লিঙ্গ বাঁকা হলে কি গর্ভধারণে সমস্যা হয়? সত্যিটা জানুন। বাঁকা লিঙ্গ কি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারে? ডাক্তার যা বললেন। লিঙ্গ বাঁকা হলে কি সন্তান নিতে সমস্যা হয়? লিঙ্গ বাঁকা হলে কি সত্যিই গর্ভধারণ হয় না? লিঙ্গ বাঁকা হলে যে যে ভুল করবেন না। বাঁকা লিঙ্গ থাকলেও কি গর্ভধারণ সম্ভব? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার কি লিঙ্গ বাঁকা? আপনি কি ভাবছেন এতে গর্ভধারণে কোনো সমস্যা হতে পারে? যদি তাই হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা জানব লিঙ্গ বাঁকা হলে কি সন্তান নেওয়ার সমস্যা হয়। ভিডিওটি দেখলে আপনি আরও শিখবেন লিঙ্গ বাঁকা কেন হয়, এতে কি গর্ভধারণের সমস্যা হয়, বিজ্ঞান কি বলে, সহজ ও কার্যকরী সমাধান। তাহলে আর দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেকের জীবন বদলে দিতে পারে এই তথ্য। লিঙ্গ বাঁকা কেন হয়? প্রথমেই আসুন জেনে নিই লিঙ্গ বাঁকা হওয়ার কারণ কি। প্রধান কারণগুলো: জন্মগত সমস্যা। অনেকে জন্ম থেকেই বাঁকা লিঙ্গ নিয়ে জন্মায়। ফিওনিস ডিজিজ, যখন লিঙ্গে অতিরিক্ত টিস্যু তৈরি হয় তখন এটি বাঁকা হয়ে যেতে পারে। অতিরিক্ত হস্তমৈথুন বা ভুল পদ্ধতিতে যৌন সম্পর্ক, অনেক সময় এতে লিঙ্গের টিস্যুতে আঘাত লেগে বাঁকা হয়ে যায়। টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্যহীনতা, এটি শরীরের স্বাভাবিক গঠনে প্রভাব ফেলে। অনেকে ভাবে বাঁকা লিঙ্গ মানেই সন্তান নেওয়ার সমস্যা, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। বাঁকা লিঙ্গ ও গর্ভধারণ বিজ্ঞান কি বলে? এবার মূল প্রশ্ন, লিঙ্গ বাঁকা হলে কি গর্ভধারণ সম্ভব? ডাক্তারি মতে সত্যিটা কি? হালকা বাঁকা লিঙ্গ কোনো সমস্যা নয়। লিঙ্গ যদি বাম বা ডানে দশ থেকে ত্রিশ ডিগ্রি বাঁকা হয় তাহলে এটি সাধারণত গর্ভধারণে কোনো সমস্যা তৈরি করে না। তীব্র বাঁকা হলে সমস্যা হতে পারে। যদি লিঙ্গ ষাট ডিগ্রি বা তার বেশি বাঁকা হয় তখন যৌন মিলনে ব্যথা হতে পারে এবং শুক্রাণু ঠিকমতো জরায়ুতে পৌঁছাতে সমস্যা হতে পারে। সঠিক পজিশন গুরুত্বপূর্ণ। বাঁকা লিঙ্গ থাকলে কিছু যৌন অবস্থান, সেক্স পজিশন ব্যবহার করলে গর্ভধারণ সহজ হতে পারে। ডাক্তারের পরামর্শ নিন। যদি বাঁকা লিঙ্গের কারণে যৌন মিলনে সমস্যা হয় তাহলে একজন ইউরোলজিস্ট বা সেক্সোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। সহজ সমাধান ও ডাক্তারি পরামর্শ। ভয়ের কিছু নেই, কারণ সঠিক চিকিৎসা ও পদ্ধতি মানলে সমস্যা দূর করা সম্ভব। যে সমাধানগুলো কাজে আসতে পারে: ব্যায়াম, কিছু স্পেশাল এক্সারসাইজ রয়েছে যা লিঙ্গের নমনীয়তা বাড়িয়ে বাঁকা ভাব কমাতে সাহায্য করতে পারে। পেনাইল স্ট্রেচিং ডিভাইস, এটি অনেক ক্ষেত্রে কার্যকর হতে পারে। সঠিক খাদ্যাভ্যাস, টেস্টোস্টেরন বাড়ায় এমন খাবার খান, যেমন ডিম, বাদাম, কলা।
ডাক্তারি চিকিৎসা, যদি বাঁকা ভাব তীব্র হয় তাহলে ওষুধ বা অপারেশন দরকার হতে পারে। তাহলে আর দেরি কেন? আপনার যদি এমন সমস্যা থাকে তাহলে ভয় না পেয়ে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আমি আশা করি আজকের ভিডিওটি আপনার সব প্রশ্নের উত্তর দিয়েছে। সংক্ষেপে মনে রাখুন, হালকা বাঁকা লিঙ্গে গর্ভধারণে সমস্যা হয় না। তীব্র বাঁকা হলে চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক যৌন পজিশন ব্যবহার করলে গর্ভধারণ সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেব। সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।